আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই ভাই কেমন আছেন ভাই ভালো আছি আপনি ভালো আছেন অনেকদিন পর ভাই ঈদের পরে আবারও চলে আসলাম ইনস থ্রি পিস গ্যালারিতে

এই যে নতুন একটা ডিজাইন নিয়ে আসছি ভাই দেখেন এই যে ভাই দেখেন কালেকশন একদম পাঁচশো বিশ টাকা ভাই কি বলেন ভাই পাঁচশো টাকা কি ভাই মাত্র পাঁচশো বিশ টাকা দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা নাকি ভাই বাইকারি এই যে ভাই দেখেন আর ভাই যেটা বলবো সেটা ইনশাল্লাহ দেখেন কাশ্মীর লেখা থাকবে তাই তো ভাই জি ভাই কোম্পানি ছিল আছে মাত্র দশ পিস পাঁচ হাজার আটশো টাকা দশ পিস পাঁচ হাজার আটশো পাঁচশো আশি টাকা পিস করছে মাত্র ভাই

আমাদের বাদে আর অন্য কেউ দেখাতে পারবে না তাই নাকি ভাই জি ভাই কত দিবেন এটা ভাই এর দাম দিচ্ছি মাত্র 950 টাকা ভাই 950 টাকা অনলি ভাই এগুলা ভাই এর আগে ছিল ভাই 1450 টাকা করে এগুলা আমরা এখন দিচ্ছি 950 950 স্টক ক্লিয়ারেন্স হবে তার মানে স্টক ক্লিয়ার করে ফেলবেন দাও ভাই যারা ভাই বিদেশ প্রবাসী আছে তারা ভাই আমাদের এখান থেকে সুন্দর সুন্দর বেচে একটা দুইটা করে মিলে 10 পিস দিতে পারবে 10 দিতে পারবে জি ভাই কত বললেন ঠিক আছে 950 টাকা 950 টাকা এই যে ভাই আরেকটা ত্রিভুজ দেখাচ্ছি ভাই

যারা দশ পিস দিব ঠিক আছে মাত্র সাত হাজার পাঁচশো মানে দশ পিস এক পিস সাতশো পঞ্চাশ টাকা ভাই মাত্র সাতশো পঞ্চাশ জি ভাই ডিজিটাল প্রিন্ট ভাই গাউসিয়া চ্যালেঞ্জ এই কে দিতে পারবে না ভাই সত্যি ভাই জি ভাই পঞ্চাশ টাকা ভাই ঈদ পরবর্তী অফার তাই তো ভাই সম্পূর্ণ ঈদ পরবর্তী অফার পাচ্ছেন ভাই আপনারা এ ভাই দেখেন অনেকে ভাই কাজ করা মনে করো অনেক সুন্দর সুন্দর আবার কি ভাই

এই যে ভাই হলুদ দেখেন ভাই পাখি ভাই ভাই দাম বাইরাল কালেকশন তাই তো ভাই বাইরাল মানে সেটা হিট খাই ভাই ও ভাই আজকের হিট নাকি ভাই ভাই ইনশাল্লাহ ভাই ও ভাই দেখেন কত এটা ভাই